শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক ছাব্বিশ দশমিক পাঁচ ছয় পয়েন্ট বা শূন্য দশমিক পাঁচ এক শতাংশ হ্রাস পেয়ে পাঁচ হাজার একশো চুরানব্বই পয়েন্টে স্থির রয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল তিনশো উনচল্লিশ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় এগারো দশমিক তিন এক শতাংশ হ্রাস পেয়েছে। রপ্তানি উন্নয়ন ব্যুরো তথ্য অনুসারে অর্থবছরের প্রথম আট মাসে Bangladesh এর রপ্তানি আয় প্রায় এগারো শতাংশ বৃদ্ধি পেয়ে বত্রিশ দশমিক নয় চার বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে, যা গত বছর ছিল উনত্রিশ দশমিক আট শূন্য বিলিয়ন মার্কিন ডলার। শুধুমাত্র ফেব্রুয়ারি মাসেই মোট রপ্তানি হয়েছে তিন দশমিক নয় সাত বিলিয়ন মার্কিন ডলার, যা গত বছরের তুলনায় দুই দশমিক সাত সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে। তৈরি পোশাকের প্রবৃদ্ধি সহ এতে প্রধান ভূমিকা রেখেছে কৃষি প্রক্রিয়াজাত পণ্য, প্লাস্টিক, হিমায়িত খাদ্য এবং চামড়া। অন্যদিকে হোম টেক্সটাইল, জুট এবং প্রকৌশল পণ্যের দরপতন হয়। Bangladesh Securities and Exchange Commission অপব্যবহারের কথা উল্লেখ করে কোম্পানির কর্মীদের জন্য ব্যক্তিগত শেয়ার বাদ দেওয়ার জন্য আইপিও নিয়ম সংশোধন করছে। দুই হাজার একুশ সালে চালু করা এই বিধানে কর্মীদের জন্য আইপিও শেয়ারের পনেরো শতাংশ পর্যন্ত অনুমোদন দেওয়া হয়েছিল, কিন্তু অনুপযুক্ত বরাদ্দের কারণে নিয়ন্ত্রক কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত নিয়েছে। দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকে dhakastockexchange পার্শ্ববর্তী দেশগুলোর শেয়ার বাজারকে ছাড়িয়ে গেছে। সাতাশে ফেব্রুয়ারি পর্যন্ত প্রধান সূচক শূন্য দশমিক পাঁচ নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে, যেখানে পাকিস্তান, ভারত এবং অন্যান্য দেশে প্রধান সূচকগুলি হ্রাস পেয়েছে। বিশ্লেষকরা এই পুনরুদ্ধারের জন্য বৃহৎ মূলধনী স্টক, কর্পোরেট আয়ের প্রত্যাশা এবং স্থিতিশীল সামষ্টিক অর্থনৈতিক অবস্থাকে কেন্দ্র করে বিনিয়োগকারীদের আস্থা ফিরে আসা এতে অবদান রেখেছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেছেন যে দেশে ব্যালেন্স অব পেমেন্ট অবস্থার উন্নতি হয়েছে, সেই সাথে বর্তমানে আমাদের ফরেন সেভিংস পজিশন উল্লেখযোগ্য পর্যায়ে থাকার কারণে কারণে আইএমএফ এর সহায়তার প্রয়োজন নেই। চৌঠা মার্চ Path to Recovery for Banking Sector শীর্ষক গোলটেবিল বৈঠকে তিনি জোর দিয়ে বলেন যে সরকারের বাজেটের ঘাটতি মেটাতে রেভিনিউ একমাত্র সমাধান, রেভিনিউ বাড়াতে পারলে আইএমএফ এর মুখাপেক্ষী হতে হবে না। চলতি অর্থবছরে আমাদের প্রবাসী আয় হবে প্রায় উনত্রিশ বিলিয়ন ডলার। এছাড়া রপ্তানি আয় পঞ্চাশ বিলিয়ন হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরও আমদানি বাবদ পরিশোধ করে দশ বিলিয়ন ডলার অতিরিক্ত থাকবে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।